পারতো না। সন্তান পালতে কতটুকু কষ্ট, ওই সন্তান যে মারে কাইটালা বা মাইরালা, তাহলে এটা দুনিয়ার মধ্যে আর কি রইল? সন্তান পাইলে আর কি লাভ হইব?
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। মা নাজমা বেগমকে যেখানে তার একমাত্র ছেলে সিয়াম মোল্লা, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই ছেলে যে নাকি তার মাকে কুপিয়ে হত্যা করেছে, যেখানে ঘরের মধ্য থেকে সেই মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, যেখানে সেই আনন্দপুর গ্রাম থেকে যেভাবে সেই ছেলে রাতে হত্যার শিকার মা নাসিমা বেগমের সেই মৃতদেহ উদ্ধার করা হয়, সেখানে প্রতিবেশী মানুষ যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, অন্যদিকে সেই সিয়াম মোল্লা ছেলে যে নাকি মায়ের হত্যার বিষয় নিয়ে তথ্য জানিয়েছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, যেখানে মাকে হত্যা করেছে তার একমাত্র ছেলে, সেই বিষয়টি আবার ছেলে যে নাকি বর্ণনা প্রদান করছে। ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, সচেতন হওয়ার জন্য এমনকি অন্যকে জানার এমনকি বোঝার জন্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে অন্যকে জানার এমনকি বোঝার সুযোগ করে দেবেন। চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
আম্মুকে তুমি কেন মারছো?
আমি জিততে পারছি।
জিদ্রা কিসে ছিল?
আমার মা না আমি কোনো না দিতাম, আমার মা কোনো আমি না দিতাম,
ও, তোমার আম্মা চাইতো তুমি যেন কোথাও না যাও, এই জন্য জিদ্দে মারছো।
আমার কোনো কারণ নেই।
মনটা টানে না যে আমার ভাই যে এই কামটা করব। আর আমার ভাই পঞ্চাশ টাকা নোটই চিনে না, বিশ টাকাও চিনে না, তাহলে আমরা কি ধারণা আছে আমরা ভাই এই কাম করব? আমরা তো ধারণা নাই। অন হে হয়েছে বেহু কদিন পর পর জায়গা হের সাথে আলগা বর করে তুই রেহে, হে কদিন পর পর উদা ওই জায়গা উদয় জায়গা আমরা বিচার টিচার কান্দাকাটি করে আনি। অন হে জানে ভাই এই কামটা করবো আমরা বিশ্বাস করি না। এমনি তো আমরা দ্বারা আমরা মা কোনো কিছু বলছে না। মনে করেন একটা ঝামেলা আছে না আমার মার লইয়া সম্পদের ব্যাপারে মামলা টামলা থাকতো। কার সিয়ামের সাথে? না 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 না, এমনি কোনো রাগ টাগ নাই। আচ্ছা মা এক কথা কইতে পারে, আর ছেলে কি এরকম করবো? আর যদি সালাক সুতুর হইতো বা টস করতো তখন বাপ লইলে যে করতে পারে। হ্যাঁ তো বেহুক, হ্যাঁ তো বিশ টাকা নোটে চিনে না, তো আমরা কেমনে বাবাম হে যে কামটা করবো? আমরা তো দাঁড়ানোই নাই, আর আমরা ভিতরেও ইয়া নাই। কে হত্যা করছেন আল্লাহ কই পারবো। আমরা তো নিজে চোখ দেখছি না, আমরা স্বামীর বাড়িতে আইছি সকালবেলা। এ কথা শুনে আমার মামা তো বোনে ফোন দা কইছে, আফা আপনারা আইন তাড়াতাড়ি। তো আমি কইছি কি হইছে? তো আমরা তো জানি আমরা মার প্রেশার আছে, স্ট্রোক করছে, তো তাড়াতাড়ি আইছি, এই দিয়ে অবস্থা।
মা ফালতে গিয়ে কত কষ্ট কত ইয়া করছে, তাহলে হাওনে পিন্দনে ভোরে গুছলে লগে রাহুডি খোলা যদি প্রতিবন্ধী হয়ে থাকে অন্য হানো যদি যাইও তাহে মা গিয়ে গিয়ে বিচারে বিচারে আনছে। মা হি জানছে মারে তো এমন কাম করবো লাস্ট পর্যন্ত, আজ উনিশ বছর চলে হে, তাহলে এরা পর্যন্ত তো বেডি বেডিলে হে লগে তো হে ছেলেটার লগে তো মা তো রাখা করছে।
রাকালি করছে যে আমার কাছে গিয়ে গিয়ে বিচারে বিচারে গিয়ে আনছে। অন্ত হে ওই কইতাছে গড়ি কুটু নিয়ে সাহেব দিয়ে হে বাড়ি দিছে, হে ইয়া করছে। তাহলে এই কথাটা আর অন্য কয়ে লাগবো, বেরি ফুটো তো কইতাছে। আবার শরীরে গঞ্জিও হুইলা লেছে, দাও আইনা দেখাইছে, দাও নিয়ে ওয়াশরুম দইয়া লেছে।
এটা যে মা পালে সে মা ওই বলতে পারবো, কিন্তু মা যতটুকু বলতে পারবো বাপে এতটুকু বলতে পারতো না। সন্তান পালতে যে কতটুকু কষ্ট, ওই সন্তান যে মারে কাইটালা বা মাইরালা, তাহলে এটা দুনিয়ার মধ্যে আর কি রইল? সন্তান পাইলে আর কি লাভ হইব? মা সন্তান পাইলে আর কি লাভ হইব?
আমরা যখন সকালে পৌনে সাতটা বাজে আমার বাড়িতে গিয়ে বলে যে ওই নাসিমা হালাম্মা মারা গেছে, কে বা কাহারা কুবাইয়া চলে গেছে। তখন আমি আসছি, আইসা দেখি সিয়াম ঘরে। সিয়ামরে জিজ্ঞাসাবাদ করলাম, সিয়াম বলছে যে আমার আব্বা যখন ছয়টা পাঁচে বাইরে গেছে, আমি বাথরুম যাই দিয়ে আমার মারে কে বা কাহারা খুন করে গেছে। তো এখন আমি চিন্তা করলাম যে একজন লোক মারা গেলে কমপক্ষে বিশ পঁচিশ মিনিট লাগে, সে বাথরুমতে আসলো, আইসা দেখলো মারা গেল, এটা তো কিরকম প্রশ্নবিদ্ধ কথা। এই কথা নিয়ে থানাতে আমি ফোন করি, তখন ওসি ওসি স্যার আসে, থানা আরো টিম আসে, এরা আইসা এদের কাছে অনেকক্ষণ যাবত এটা নিয়ে অনেক কথাবার্তা বলে। ভিকটিমের যে নাতি, ওই নাতি সাক্ষী প্রমাণে সে বলছে যে আমার মামা আমার নানুকে মারছে সাইড দিয়ে এবং দা দিয়ে কুবিয়ে হত্যা করছে। সে হত্যা করে সে বাথরুমে গিয়ে তার যে পরনে গেঞ্জি ছিল এইগুলা দিয়ে সে তার দাটা পরিষ্কার করে রাখে। সে এখন সে স্বীকারোক্তি আসছে যে আমি আমার মাকে খুন করেছি এবং সে যেই যেগুলো দিয়ে দা এবং সাইড দিয়ে যে সে হত্যা করছে এগুলো সে বের করে দিয়েছে। পুলিশ তাকে পুলিশের হেফাজতে নিয়ে এসেছে।
সাত ঘটিকার সময় সংবাদ পেয়ে, এই যে এই হত্যাকাণ্ডের সংবাদ পেয়ে আমি ঘটনাস্থলে যাই। আপনারা জানেন এটা দক্ষিণ ইউনিয়নস্থ আনন্দপুর গ্রামের পূর্বপাড়া গ্রামে ঘটনা ঘটেছে। এটা এটা সংবাদ পাওয়ার পর পরে আমি আমার ফোর্স সহ ওখানে যাই। যাওয়ার পরে আমি লাশের যে কার্যক্রম যেটা আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করছি। পরে যে আমাদের সন্দেহভাজন যারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করছি। তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এই ভিকটিমের সাথে রাত্রে ঘুমানো, মানে ভিকটিম মৃত্যুকালীন সময় এবং রাত্রিকালীন তার মেয়ে ঘরের একটা নাতি ছিল, একটা ছেলে, ছেলেটার নাম হচ্ছে ওমর ফারুক, বয়স সাত বছর। তাকে জিজ্ঞাসা করে এক পর্যায়ে সে বলে যে তার মামা, আপন মামা অর্থাৎ ভিকটিমের ছেলে, ওই ছেলেটার নাম হচ্ছে সিয়াম, বয়স উনিশ, সে মানে আপনার ইয়া দিয়ে বটি দিয়ে কোপ মেরে আঘাত মানে হত্যা করছে। তো এই সংবাদ, এই তথ্যের উপর ভিত্তি করে আমরা আবার সিয়ামকে জিজ্ঞেস করলাম। সিয়ামও পরবর্তী পর্যায়ে এটা স্বীকার করছে যে হ্যাঁ, সেই তার মাকে হত্যা করেছে এবং তার দেখার মতে আমরা যে বটি দিয়ে হত্যা করছে বটি উদ্ধার করেছি এবং তার পরনে যে গেঞ্জি ছিল যেটা দিয়ে সে বটির রক্ত মুছেছে, ওই গেঞ্জি গেঞ্জিটা আমার আমরা টি শার্টটা উদ্ধার করেছি এবং তার যে গলায় একটা তাবিজের মধ্যে দড়ির মধ্যে আমরা রক্তের দাগ দেখতেছি। তো সার্বিকভাবে আমাদের প্রাথমিকভাবে মনে হচ্ছে যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এই ভিকটিমের ছেলে সিয়াম এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। এর বাইরেও আরো কারা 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 জড়িত আছে বা এই ঘটনা যেটা পেয়েছি এটার আরো সঠিকতা তাদের জন্য আমরা আরো কাজ করতে করতে যাচ্ছি করতেছি। ভিকটিমকে আমরা মনোনয়নের জন্য বাড়াবো, এই আমাদের কার্যক্রম চলতে।
আমি হাঁটতে গেছি, সেও বাজারে নাস্তা করতে গেছে। তো পরবর্তীতে আমি আর আজাদ যে চেকপোস্টে যাওয়ার পরে রতন কাকার ছেলে রানা আমারে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার ইয়া বাতিজি নাসিমারে তো কুবাইয়া ঘরের ভিতরে মেরে দিয়ে গেছে। তাৎক্ষণিকভাবে আসলাম, আইসা তো দেখলাম যে এই অবস্থা, এখন কে এই করতে ইয়া করতে পারে এটা তো আমরা তখন কিছুই বলতে পারতেছি না। তো এখন এই যে ওসি স্যারের যে আমার ইয়া নাতিনের ঘরের প্রতি ছোট সাক্ষাৎকার নিয়ে তার কাছ থেকে জানতে পারলো যে এই যে তার এই ছেলেই সিয়ামি তার মাকে হত্যা করছে।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া যেখানে আনন্দপুর গ্রামে যেইভাবে সেই মায়ের হাতে সেই ছেলের বিষয় নিয়ে হত্যার তথ্যে উঠে এসেছে, সেখানে ছেলেকে বাড়ি থেকে বের হতে দেওয়ার বিষয় নিয়ে যেভাবে সেই রাগে ক্ষোভে ছেলে সেই মাকে হত্যা করেছে বলে তথ্য উঠে এসেছে। অন্যদিকে সেই বোন যে নাকি বর্ণনা প্রদান করেছে সিয়াম মোল্লা, তার সেই ভাই যে নাকি মানসিকভাবে যেভাবে অসুস্থ ছিল যার জন্যই সেই ঘটনাটি ঘটেছে, সেখানে যেভাবে প্রত্যক্ষদর্শী স্থানীয় মানুষের যে মন্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। একজন মা যে নাকি তার ছেলের হাতে হত্যা হলো, এমনকি সেই বিষয় নিয়ে যেভাবে ছেলে নিজে বর্ণনা করতে পারছে না কি জন্য তার মাকে হত্যা করেছে, এমন যেভাবে স্থানীয় মানুষেরা যেভাবে সেই বিষয় নিয়ে হাহাকার ভরা কণ্ঠে তথ্য জানিয়েছে, আপনার কোনো ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। অবশ্যই একজন মা যে নাকি তার সেই সন্তানের হাতে হত্যা হলো, এমনকি কুপিয়ে যেভাবে তাকে হত্যা করা হয়েছে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।